গীতসংহিতা ৯৭। সদাপ্রভু রাজত্ব করেন, পৃথিবী উল্লাসিত হোক। দ্বীপসমূহ আনন্দ করুক, মেঘ ও অন্ধকার তাহার চারিদিকে বিদ্যমান। ধর্মশীলতা ও বিচার তাহার সিংহাসনের ভিত্তিমূল। অগ্নি তাহার অগ্রে অগ্রে গমন করে, চারিদিকে তাহার বিপক্ষগণকে দগ্ধ করে। তাহার বিদ্যুৎ জগৎকে দেদীপ্যমান করিল, পৃথিবী তাহা দেখিল, কম্পান্বিত হইল। পর্বত সকল মোমের ন্যায় গলিয়া গেল সদাপ্রভুর সাক্ষাতে, সমস্ত পৃথিবীর প্রভুর সাক্ষাতে। স্বর্গ তাহার ধর্মশীলতা প্রচার করিয়াছে এবং সমস্ত জাতি তাহার গৌরব দেখিয়াছে। লজ্জিত হোক সেই সকলে যাহারা খোদিত প্রতিমার সেবা করে, যাহারা অবস্তুর শ্লাঘা করে। হে দেবগণ সকলে, তাহাকে প্রণিপাত করো। সিয়োন শুনিয়া আনন্দিত হইল, যিহুদার কন্যাগণ উল্লাসিত হইল, হে সদাপ্রভু, তোমার শাসনসমূহের জন্য। কেননা হে সদাপ্রভু, তুমি সমস্ত ভূমণ্ডলের ঊর্ধ্বে পরাৎপর, তুমি সমস্ত দেবতা হইতে অতিশয় উন্নত। হে সদাপ্রভু, প্রেমিকগণ দুষ্টতাকে ঘৃণা করে, তিনি আপন সাধুবর্গের প্রাণ রক্ষা করেন, দুষ্টগণের হস্ত হইতে তাহাদিগকে উদ্ধার করেন। দীপ্তি বপন করা গিয়াছে ধার্মিকের জন্য, আর সরলচিত্তদের জন্য আনন্দ। হে ধার্মিকগণ, সদাপ্রভুতে আনন্দ করো, তাহার পবিত্র নামের ধন্যবাদ করো।